আজকে নিজের একটা বাড়ি আছে বলে নিজের মনের মতো করে ছাদে রান্নাঘর করতে পেরেছি, মনের মতো করে ভিডিও করতে পারছি। প্রায় অনেক দিনেরই ইচ্ছা ছিল যে গ্রামে আসলে আমি মুরগি পালবো, সেটাও কিন্তু আমি ছাদেই করতেছি। আর সেই সাথে তো রান্না বান্না থেকে শুরু করে সবকিছু ইদানিং আমি ছাদেই করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা বাজারে গিয়েছিলাম একটা পাঙাশ মাছ আনার জন্য। তো যেটা পছন্দ হয়ে গেল নিয়ে নিলাম। আর যে দোকান থেকে নিয়েছে ওনারাই হচ্ছে বড় হলে মাছটা কেটে দেয়, মানে যে যার মতো চাইলে কেটে আনতে পারবে, না আনলেও সমস্যা নেই। আর এইদিকে আরো কিছু বাজার এনেছিলাম। আজকে পাঙাশ মাছ রান্না করব টমেটো আলু দিয়ে, আর সাথে ধনিয়া পাতা দিব আর লাল শাক ভাজি করব। তো এগুলি আজকে রান্না বান্না করবো আমার শখের রান্নাঘরে, আমার নিজের রান্নাঘরে। আজকে নিজে একটা বাড়ি করতে পেরেছি বলেই সম্ভব হয়েছে আমার ছাদে রান্নাঘর করা। এটা যদি অন্যের বাড়ি থাকতো বা আমি ভাড়া থাকতাম তাহলে কিন্তু কখনোই সম্ভব হতো না। হয়তো বা শখ সবসময় শখই রয়ে যেত, কোনো কিছুই করা হতো না। কিন্তু না, আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করেছে। তো যাই হোক, আমি যেমনটা যেমনটা চেয়েছিলাম সেমনটা সেমনটাই হয়েছে আমার সাথে। তো এইদিকে আমি লাল শাকগুলিও কুটে নিচ্ছিলাম আর লাল শাক ভাজি করব। লাল শাকগুলো অতটা সুবিধার না, দেখেই কিন্তু মনে হচ্ছে মানে দেশি শাক না মনে হয় এটা, তাই না? আমি তো আবার শাক ভালো চিনি না। যাই হোক, লাল শাকগুলি আগে কেটে তারপরে ধুবো, তারপরে হচ্ছে কুচি কুচি করবো। আর এখন কুচি কুচি করলে ধুতে গেলে অনেকটাই প্রবলেম হয়ে যায়, এজন্য এই বুদ্ধিটা করেছি যে এখন মানে ময়লাগুলি ফেলে নেই, তারপরে ভালো মতো ধুয়ে কুচি কুচি করা যাবে। আর আমার ছাদেই কিন্তু একটা এই যে মানে কলপারের ব্যবস্থা করা আছে, কারণ আমি যখন ভেবেছিলাম যে ছাদে আমি রান্নাঘর করব, যেহেতু পানির কাজ লাগবে রান্না বান্নায়, ঠিক এই কারণেই কিন্তু আমি ছাদে পানির ব্যবস্থা করে রেখেছিলাম। আর এখন কিন্তু আমি ছাদে জামা কাপড়ও ধুই, মানে বিশেষ করে আমার ছাদে অনেকটা সময় যায় প্রতিদিন, মুরগির দেখাশোনা, রান্না বান্না, কাপড় ধোয়া সবকিছু এখানেই করছি। মানে রুমের থেকে ছাদেই বেশি সময় দিচ্ছি। খোলামেলা পরিবেশে কিন্তু সবকিছু করতেই ভালো লাগে। তো যাই হোক, আমি কাটাকাটি শেষ করে এখানে ধুয়ে নিচ্ছিলাম সবকিছু। আর মাছটা আগে ভালো মতো ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখেন চুলা জ্বালাতে গিয়ে একদম বেশি পরিমাণে জ্বলে গেছে। তো এখন হচ্ছে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, সাথে এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সরি ধনিয়া গুঁড়ো না, লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে মাছটা মেখে নিচ্ছিলাম। আর এই যে পাঙাশ মাছ ভাজতে গেলে কিন্তু অনেক পরিমাণে ফোটে, একটু তেল দিয়ে যদি মাখানো যায় মাছটা তাহলে কিন্তু অত বেশিটা ফোটে না। এখানে তো ফ্রাই প্যানটা অনেক বেশি গরম হয়ে গেছে, মানে চুলা দেওয়ার সাথে সাথে মাছগুলি ভাজা হয়ে যাচ্ছিল, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা রয়ে গেছে যেহেতু হিট অনেক পরিমাণে ছিল। তো আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। আর আজকে রান্নার কপাল ভালো ছিল কি, মানে চুলাটা একবারও নেভে নাই, এত ভালোভাবে ধরছে। আর আমি তো চুলা ধরাতে গেলে একটু আমার সমস্যা হয়, তো যাই হোক এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আমি মাছ ভাজার কিছুটা তেল রান্নায় দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে আমি তো রান্না করি, এর জন্য মাছ ভাজার তেলটা একটু বেশি কালো কালো লাগছে। এখানে আমি আরো কিছুটা তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। এরপর আমি সব বাটা মশলা দিয়ে দিব। আমার এই ছাদের রান্নাঘরটা কিন্তু এখনো সাজানো বাকি আছে, কারণ আমি এখনো গাছ লাগাতে পারিনি, কিছু ফুলের গাছ লাগাবো, সবজির গাছ লাগাবো, তারপরে আরো কিছু কাজ আছে ওগুলিও করব, কিন্তু আস্তে আস্তে চাচ্ছিলাম করতে। আমার ছাদে এসে রান্না করে ভিডিও করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। অনেকে তো 3 মিনিট 4 মিনিটের ভিডিও দেখে মনে করে যে কতটা সহজে মনে ভিডিওগুলি করতেছি। আসলে এই ভিডিওগুলি এডিট করতে অনেকটা সময় লাগে, ভিডিওগুলি শুট করতে সময় লাগে। এরপর আরো তো অনেক কাজ আছে, সেগুলি করে তারপরে আপলোড করতে হয়। আর আপলোডের আগে যে কত কিছু করতে হয়, ফিল্টার লাগানো থেকে শুরু করে তারপর ভয়েস এডিটিং, আরো অনেক কিছু। যাই হোক, একটা বড় ভিডিও এডিট করতে গেলে, ভয়েস দিতে গেলে কমসে কম হলেও এখন 3 ঘন্টা লাগে আমার। কারণ হচ্ছে দেখা যায় যে ইউটিউবেও ছাড়ি, ইউটিউবের রেশিও আলাদা, ফেসবুকের রেশিও আলাদা, এগুলি ঠিক করে দিতে হয়। তো সব দিকে খেয়াল রেখে তারপরে করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। আর আজকে আমি আদা রসুন বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে তরকারিটা রান্না করছি, গুঁড়ো মশলা কম দিচ্ছে। তো এখানে আমি কিছুটা আলু দিলাম। আলু দেওয়ার পর একটু ভালো মতো পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কষিয়ে নিয়েছি আর কি। তারপর কিছুটা টমেটো দিলাম, টমেটো দিয়ে আর একটু কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে এখানে আমি হচ্ছে মাছগুলি দিয়ে দিব। তো আমি পাঙাশ মাছগুলি তো আগেই সুন্দর করে ভেজে রেখেছিলাম, ওগুলি এক এক করে দিচ্ছি। আর পাঙাশ মাছ কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। অনেকেই খেতে চায় না, জানি না কেন, কিন্তু আমাদের ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, বাচ্চারা তো বেশি পছন্দ করে। তো ওইদিকে তরকারিটা হতে হতে আমি হচ্ছে লাল শাকটা কুচিয়ে নিচ্ছিলাম। একদিকে রান্না করলে আরেকদিকে কাটাকাটি করলে কিন্তু একটু সময় কম লাগে রান্না করতে, যেহেতু মাটির চুলায় রান্না করছি, এখানে বসে তো জাল দিতেই হবে। তো যাই হোক, শাকটা কেটে তারপরে আমি ধনিয়া পাতা কুচি কুচি করে উপর থেকে দিয়ে নামিয়ে নেব। আচ্ছা, নামানোর আগে তো আমি কাঁচামরিচ আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, তো এখন তরকারি কালারটা আরো বেশি ভাল লাগবে। আর কাঁচামরিচের একটা স্মেল আছে, ওইটাও কিন্তু ভাল লাগে শেষের দিকে কাঁচামরিচ দিলে। তো যাই হোক, এখানে আমার তরকারি রান্না শেষ। এখন তাড়াতাড়ি করে ভাজিটা করে নিচ্ছিলাম, অতটা সময় নেই। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন দিয়ে লাল লাল করে ভেজে তারপরে লাল শাকগুলি দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু শাক ভাজি হয়ে যাবে। শাক ভাজি করতে ততটা সময় লাগে না। যাই হোক, তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবে, Sharmin Apu লিখে সার্চ দিলে ইউটিউবে কিন্তু চলে আসবে। আর ইউটিউব থেকে যারা দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে।